কুল হু আল্লাহু সামাদ, ইয়ালাম ইয়ালদ ইয়ালাম ওয়ালাদ ইয়ালাম কুল্লাহু কুফুয়ান আহাদ।
এদের নিয়ে কাজ করা উচিত না, কারণ তুমি যদি উত্তর না দিতে পারো তোমার ডার্লিং দেখলে তো রাগ করবে। আছে নাকি? আছে? না বললে কিন্তু পরে দেখলে আবার সে মাইন্ড করবে। পারেন না, কালেমায় তো এ ব্যাটা হবে,
করতে তো কিছুই পারি না বাবা,
কিছুই পারেন না। এই যে মানুষের কাছে টাকা চেয়ে বেড়াচ্ছেন, তো আপনার দিলে তাইলে মানুষের ফায়দাটা কি হবে? আহ বলেন তো, মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
চার রাকাত।
মাগরিবের ফরজ নামাজ চার রাকাত। তো পঁচিশ বছর তো গোসল করতে হয়েছে, এবং ফরজ গোসল হইলে ফরজের নিয়মকানুন মেনেই তো করা উচিত।
হুম।
তো তাহলে পঁচিশ বছর ধরে কিন্তু গোসল ভালো হয় নাই।
জি।
সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করতে যাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় অষ্টান্নতম পর্ব। আর অষ্টান্নতম পর্ব করার জন্য দাঁড়িয়ে আছি রাজশাহীতে। রাজশাহী মানেই তো আমের শহর, তাই তো পিছনে আছে আম চত্বর। আর আম চত্বরের পাশে দাঁড়িয়েই আজকে আমরা করে ফেলবো এভাবেও ভালো কাজ করা যায় অষ্টান্নতম পর্ব। আর এই পর্বের স্পন্সর করেছেন আমাদের এমডি হেলাল ভাই, যিনি নিউ ইয়র্ক জ্যামাইকা থাকেন। আজকের পর্বে আমরা পঁচিশটি প্রশ্ন নিয়ে কাজ করব এবং যারা উত্তর দিতে পারবে তাদের জন্য শীতের কম্বল, পাশাপাশি থাকবে কানটুপি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক রাজশাহীর আম চত্বর থেকে এভাবেও ভালো কাজ করা যায় অষ্টান্নতম পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
রাজশাহী বাগমারাতে।
রাজশাহী বাগমারা। তো আমরা একটা কুইজ করি, ইসলামের বেসিক নলেজ এবং ছোট ছোট ইতিহাস নিয়ে প্রশ্ন।
ঝিকরা।
উত্তর দিতে পারলে আমরা তাদেরকে পুরস্কৃত করি, না পারলেও আমরা তাদেরকে সান্ত্বনা হিসাবে কিছু পুরস্কার দিই। আপনি এখান থেকে আমাদের একটা কুইজ উঠাতে পারেন। আপনার পড়েছে, কোন নবী আলাইহিস সালাম সকল জীবজন্তুর ভাষা বুঝতেন, বলতে পারবেন?
ইউনুস নবী।
ইউনুস নবী সকল জীবজন্তুর ভাষা বুঝতেন?
হ্যাঁ হ্যাঁ।
উত্তরটা ভুল হয়ে গেল। আসলে হবে, হ্যাঁ সুযোগ দিলাম আবার, সমস্ত জীবজন্তুর ভাষা বুঝতেন
ই ঈসা নবী বলবো। আচ্ছা, ঈসা নবী।
সুলাইমান আলাইহিস সালাম। আসলে উত্তর সঠিক হয় নাই, তো তাতেও অসুবিধা নাই, আপনার জন্য শীতের টুপি। জি, এই যে এর মধ্যে আরো একটা আছে।
আচ্ছা।
শুক্রিয়া। আন্টি, আপনার পড়েছে শিশুদের বা বাচ্চাদের কত বছর বয়সে নামাজের তাগিদ দিতে হয়, বলতে পারবেন? পারবেন না। আপনি সূরা ফাতিহাটা বলতে পারবেন?
আমি কিছুই পারি না।
পারেন না। কালেমায় তো এ ব্যাটা হবে,
করতে তো কিছুই পারি না বাবা,
কিছুই পারেন না। এই যে মানুষের কাছে টাকা চেয়ে বেড়াচ্ছেন, তো আপনার দিলে তাইলে মানুষের ফায়দাটা কি হবে?
পেটে খায় দোয়া করব,
পেটে খায় দোয়া করবেন। আপনি তো দোয়ার নিয়মই জানেন না, নামাজই পড়েন না।
নামাজ পড়ি,
পড়েন? কি পড়েন নামাজের মধ্যে?
নামাজ পড়ি যেটুকু আমি একটা সূরা পড়ি নামাজ পড়ি।
কি সূরা বলেন?
এই কুলফু আল্লাহ,
বলেন সেটা।
কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শুধু এটুকু পড়েন, আর কিছুই জানেন না।
শুধু আমি খালি এইটুকুই জানি। না।
মাঝে মাঝে একটু শিখতে হয়। এই যে পেটের জন্যে আপনি প্রতিটা মানুষের কাছে যাচ্ছেন, কিছু একটু শেখা উচিত না?
হুম হুম
তো আপনি যেহেতু অসহায় মানুষ, আপনাকে প্রশ্নের দিক থেকে না, আমরা আপনাকে একটা কম্বল দিচ্ছি শীতের জন্যে।
হ্যাঁ
পাশাপাশি যেটা সেটা হলো নামাজ ঠিকমতো পড়বেন, মানুষের কাছ থেকে শিখে নেবেন। মনে থাকবে?
হ্যাঁ, থাকবে বাবা, হ্যাঁ।
মনে থাকবে? জি। উজুর ফরজ কতটি ও কি কি?
চারটি।
কি কি?
এই প্রথমে হাতের এই পর্যন্ত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, কান মোচন করা।
কান মাসেও করা হয় নাই। উজুর ফরজ চারটি, এটা ঠিক আছে, কিন্তু কি কি এটা হয় নাই আমি শিখাই দেব। উজুর ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসেহ করা এবং পায়ের টাকনু সহ ধৌত করা। হ্যাঁ, তাহলে আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে এই যে টুপি, শীতের টুপি। আপনার পড়েছে একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কতটি বলতে পারবেন?
একজন না, এটা সঠিক জানি না, তারপরেও বাই যতদূর সম্ভব চারটি।
চারটি। আসলে এটা আন্দাজে বললেন তো, এই জন্য কাছাকাছি যায়নি।
হ্যাঁ,
আসলে একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক হলো ছয়টি।
ছয়টি, সরি ছয়টি।
কয়টি? ছয়টি। আমরা শিখে রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিন।
ইনশাল্লাহ।
তো আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে টুপি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার পড়েছে গোসলের ফরজ কতটি ও কি কি?
গোসলের ফরজ এটা আমার সঠিক জানা নাই।
সঠিক জানা নেই। বিয়ে করেছেন?
জি।
কত বছর?
উম পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো পঁচিশ বছর তো গোসল করতে হয়েছে, এবং ফরজ গোসল হইলে ফরজের নিয়মকানুন মেনেই তো করা উচিত।
হুম। জি।
তো তাহলে পঁচিশ বছর ধরে কিন্তু গোসল ভালো হয় নাই। আজকে শিখাই দিই যাতে আগামীতে মনে থাকবে।
হুম। আচ্ছা ঠিক আছে।
বলে দেব?
জি বলুন।
গোসলের ফরজ হলো তিনটি।
তিন তিনটি।
কয়টি? তিনটি। প্রথমে গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেয়া এবং সমস্ত শরীর সুন্দরভাবে ধৌত করা।
মানে
তাহলে আগামীতে গোসল ফরজ হলে এই কাজটি করবেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই।
গড়গড়া সহ কুলি করবেন, নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিবেন এবং সমস্ত শরীর পরিষ্কার করে ধৌত করবেন। এটা হলো গোসলের ফরজ। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার জন্য থাকছে টুপি, এই যে আপনার জন্য থাকছে। আঙ্কেল, আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম ফেরাউনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন বলতে পারবেন?
না।
বলা যাবে না। ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন, ধর্মের দাওয়াত, কোন নবী এটা মনে নাই, তাই না? মনে নাই। আহ আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন?
الطيب الطيبات.
এটা তো একটু মানে কষ্ট হয়ে গেল, মানে অনেক বেঁধে গেল।
না, আমার মুখে বাদ।
হ্যাঁ, নামাজের সময় আর কি মনে আসে।
জি জি,
যাই হোক, আপনার প্রশ্নটা ছিল ফেরাউনের কাছে কোন নবী দাওয়াত নিয়ে গিয়েছিলেন? তিনি ছিলেন মুসা আলাইহিস সালাম। মনে থাকবে বাজান আগামীতে?
ইনশাআল্লাহ।
যাক, আপনার জন্য আমরা দিচ্ছি শীতের টুপি তো আছেই, তো আরো একটা দিচ্ছি আপনার জন্য, এই যে শীতের টুপি।
পড়ে যাবেন, টোকেন পড়ে যাবেন।
আপনার পড়েছে আল্লাহ যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন তার মধ্যে শেষ নবীকে এবং তার উপরে নাজিল হওয়া শেষ কিতাবের নাম কি?
এটা
মনে নাই না? শেষ নবীর নাম কি মনে আছে?
না,
তাও মনে নেই। শেষ কিতাবের নাম এটাও মনে নেই। কালেমায় শাহাদাতটা মনে আছে?
কালামা সাদাত তো বলতে পারছি
হ্যাঁ, ভুলে গেছেন। কালেমায় তাইয়্যিবাটা কি হবে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে না?
হ্যাঁ, এটা হলো কালেমায় তাইয়্যিবা। আর কালেমায় শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহু
তো আল্লাহ যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন তার মধ্যে শেষ নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শেষ কিতাব হলো আল কোরআন।
সাল্লাল্লাহু সাল্লাম। আল কোরআন, রাইট।
এটা জানা দরকার ছিল না? নামাজ পড়েন একটু?
নামাজ পড়ি জুম্মা।
পড়বেন, নিয়মিত পড়বেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে টুপি। আপনার পড়েছে একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কি কি বলতে পারবেন?
আ একজনের মুসলমানে আরেকজনের মুসলমানের হক বলতে অনেক কিছুই। তার মধ্যে পড়ে যে মানে গরিব দুঃখীদের মানে পাশে থাকা সবসময়, এবং যদি কোনো গরিব দুঃখীরা না খেয়ে থাকে তাদেরকে দান করা আমার যতটুকু সামর্থ্য, এবং আমরা মুসল মুসল মুসলমান মুসলমান ভাই ভাই, এটাই সবসময় বজায় রাখবো। এবং হচ্ছে আ আরও অনেক ধরনের আছে মানে
আর অনেক কিছু। আসলে আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই। একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক হলো ছয়টি। তার মধ্যে এক নম্বর হলো যখন দেখা হবে তখন সালাম দিবে।
ও।
দুই নম্বর হলো যদি কোনো মুসলমান দাওয়াত দেয় তাহলে নিমন্ত্রণ গ্রহণ করবে।
সালাম দিতে হবে।
তিন নম্বর হলো যদি কেউ হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে সে জবাবে ইয়ারহামু কাল্লা বলবে। এবং চার নম্বর হলো যদি কেউ সৎ পরামর্শ চায়, মানে কোনো পরামর্শ চায় তাহলে মুসলমান কি করবে? সৎ পরামর্শ দিবে।
সৎ পরামর্শ দেবে, জি জি।
আর পাঁচ নম্বর হলো যদি কোনো মুসলমান অসুস্থ হয় তাহলে তার সেবা শুশ্রূষা করবে, দেখাশোনা করবে, খোঁজ নিবে।
তার পাশে সেবা।
আর ছয় নম্বর হলো যদি কেউ মারা যায় তখন তার জানাজায় শরিক হবে, তার দাফন কাফনে শরিক হবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনে থাকবে আগামীতে ইনশাআল্লাহ। তো আপনার জন্য থাকছে কানটুপি।
আল্লাহ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুকরান, ওয়ালাইকুম আসসালাম। আপনার পড়েছে দোয়াই কুনুত কোন নামাজে পড়তে হয় বলতে পারবেন?
না, বলতে পারবেন না।
বলতে পারবেন না।
না।
আসলে দোয়াই কুনুত কোনোদিন তো পড়া হয়নি, তাই না?
জি জি।
পড়া হয়নি। নামাজ পড়েন একটু?
হ্যাঁ, নামাজ পড়ে।
দিনে আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত। বলেন তো মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
চার রাকাত।
মাগরিবের ফরজ নামাজ চার রাকাত। ফজরে আমরা কয় রাকাত ফরজ নামাজ পড়ি?
দুই রাকাত।
দুই রাকাত। মাগরিবে কি আসলে চার রাকাত পড়ি?
না, মাগরিবের কথা বললেন না এশারের কথা বললেন?
মাগরিব মাগরিবে হলো তিন রাকাত ফরজ পড়ি আমরা।
তিন রাকাত।
যাই হোক, দোয়াই কুনুত পড়তে হয় বিতর নামাজে। মনে থাকবে আগামীতে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্যে থাকছে আমাদের পক্ষ থেকে টুপি, কান টুপি, লালের সাথে লাল মিলে গেল।
আচ্ছা।
আপনার পড়েছে ফরজ নামাজ ও সুন্নাত নামাজের মধ্যে পার্থক্য কি বলতে পারবেন?
ফরজ।
ফরজ নামাজ পড়ি না আমরা, এবং সুন্নাত নামাজও পড়ি, সুন্নাত এবং ফরজের মধ্যে পার্থক্য কি?
হুম। পার্থক্য কোনোটাই নাই, সবই পড়তে হয়।
কোনোটাই পার্থক্য, সবই পড়তে হয় একই সমান। একটু ভুল হয়ে গেল।
বল।
আসলে ফরজ হলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ হুকুম করেছেন সেই নামাজটাই ফরজ, আর সুন্নাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজগুলো পড়েছেন, তবে আমাদের উপরে পড়া অত্যাবশ্যকীয়।
হুম। হুম। নিজের লেগে।
হ্যাঁ, তো আপনার জন্য থাকছে টুপি।
হুম।
এই যে আপনার পড়েছে বিদআত কি বলতে পারবেন? বিদআত, বিদআত কি বলতে পারবেন? পারা যাবে না। আহ সূরা ফাতিহা, আলহামদুস সূরা, এটা কি হবে?
এটা পড়তে হবে?
পারবেন, পড়তে পারবেন?
হ্যাঁ পারি তো।
বলেন তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ, আপনার সূরা ফাতিহা হয়েছে। আসলে বিদআত হলো যে ইবাদতের নামে আল্লাহর রাসূল যা করেননি বা আল্লাহ যা করতে বলেননি এমন কোনো কিছু প্রচলন করা বা এমন কোনো কিছু ইবাদতের নামে প্রবেশ করানোটা বিদআত, বা পালন করা সেটাও বিদআত। হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। তো আপনার সূরা ফাতিহা হয়েছে, এই জন্য আপনাকে একটা কম্বল দিচ্ছি।
হুম ইনশাআল্লাহ।
এই যে। আপনার পড়েছে একজন মৃত মানুষের তার পরিবারের প্রতি রেখে যাওয়া হক কি কি বলতে পারবেন?
মরে যাওয়া মানুষের
হ্যাঁ, মরে যাওয়া মানুষ তার পরিবারের প্রতি হক রেখে যায়, সেই হক কতটি এটা বললেও আপনাকে একটা কম্বল দেব।
এটা তো এটা তো আমি বুঝতে পারলাম না।
এটা বুঝতে পারলেন না। আপনি কালেমায় শাহাদাতটা পড়তে পারবেন?
আলহামদুলিল্লাহ পড়তে পারবো,
আলহামদুলিল্লাহ তো কিছুক্ষণ আগে একজন পড়লো। আপনি আত্তাহিয়াতুটা পড়েন,
এটা পারবো না স্যার।
দুরুদ ইব্রাহিম, কালেমা তৈয়বাটা হবে,
মানে কুলহটা পড়তে পারবো। কুল কুল হু আল্লাহ সামাদ, কুল হু আল্লাহ সামাদ, এলাম এলদ এলাম ওয়ালাদ এলাম কুল্লাহ কুফুয়ান আহাদ।
কুলুহুরা পড়েন, সঠিক হয় নাই। কালেমায় তাইয়্যেবা পড়তে পারলেও আপনাকে একটা কম্বল দেব। কালেমায় তাইয়্যেবা পড়েন,
মানে থতমত ধরে আছে তো স্যার।
থতামত ধরে গেছে। কালেমায় তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি কালেমাই তৈয়বা?
রসুলুল্লাহ তাই।
এগুলো মুখস্থ করা লাগবে বাজান। আপনার পড়েছে মৃত মানুষের রেখে যাওয়া হক কি কি? তো হক রেখে যায় চারটি, তার মধ্যে এক নম্বর হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা, দুই নম্বর তার ওসিয়ত থাকলে সেটা পরিশোধ করা মানে পালন করা, তিন নম্বর হলো ঋণগ্রস্ত থাকলে সেটা পরিশোধ করা, আর চার নম্বর হলো তার রেখে যাওয়া সম্পদ সুন্দরভাবে বন্টন করা। মনে থাকবে?
আচ্ছা,
কয়টি বলেন তো?
চারটি।
চারটি। ওকে, আপনাকে আমরা দিচ্ছি না কম্বল দেব, আপনি উত্তর পারেননি তো এই জন্যে আপনার না হ্যাঁ
একটা কম্বল দেন স্যার তাহলে। মানে কে কে না, ক্যাথাতে বাস করি, ইমানদারি ক্যাথাতে বাস করি, ক্যাথাতে বাস করি, একটা কম্বল দিলে ভালো হতো।
কম্বল, আপনি তো উত্তর পারেননি, আপনার এই কম্বল দিয়ে তো অন্যায় হয়ে যাচ্ছে।
না না না, হ্যাঁ নামাজ পড়ি, পাঁচ পাঁচ রুপটা পড়ি।
নামাজ পড়েন তাই বলেন? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত পড়েন।
হ্যাঁ হ্যাঁ, জোহর পড়েছি, আসর পড়েছি।
আজকে জোহরের নামাজটা পড়েছেন? আসরও পড়েছেন? আলহামদুলিল্লাহ, দিলাম যান, শুকরান। আপনার পড়েছে ভারতের অযোধ্যায় একটা মসজিদ ছিল যেটা ভেঙে রাম মন্দির বানানো হয়েছে এবং সেটা সম্প্রতি জানুয়ারি বাইশ তারিখে উদ্বোধন করা হয়েছে। ওই মসজিদের নামটা কি ছিল?
বাবরি মসজিদ।
কি মসজিদ?
বাবরি, বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন কে ওনার নাম তো মনে নেই, তবে ওটা পরে ভেঙে ওই যে রাম মন্দির।
আলহামদুলিল্লাহ। নির্মাণ করেছিলেন কে যেন? রাম মন্দির বানিয়েছে।
জি
এই মসজিদটা নির্মাণ করেছিলেন আসলে বাদশা বাবর, এই জন্যে সেই নামেই বাবরি মসজিদ।
জি জি ওইটা ওইটা জি জি জি।
আপনার উত্তর সঠিক হয়েছে, এই জন্য আপনাকে দিচ্ছি কম্বল। এই যে আপনার জন্য একটা শীতের কম্বল। আপনি যেহেতু ছাড় মানুষ, আপনাকে পড়েছে একজন মৃত মানুষের তার পরিবারের প্রতি কতটা হক থাকে বলতে পারবেন?
একজন মৃত ব্যক্তির পরিবারের জন্য, পরিবারের প্রতি ভালো তাকে ই করতে হবে, সহযোগিতা করতে হবে এবং তার হক পাওয়ার যোগ্য সে একজন।
হ্যাঁ হ্যাঁ, পরিবারের প্রতি সে, হ্যাঁ মানে কতটা হক থাকে? ধরেন আপনার বাবা যখন মারা গেল তখন আপনাদের প্রতি আপনার বাবার কয়েকটা হক ছিল।
আবার হক হক ছিল, সে সে হকগুলো হয়তো পূরণ না করতে পারলো, বাকি না অতটি জানা নাই কতটি হক।
হ্যাঁ, সেই হকটা, হ্যাঁ সেই হক কতটি বলতে পারবেন? সেই হক আমি বলে দেব। সেই হক হলো চারটি।
হ্যাঁ বলেন। চারটি
চারটি। এক নম্বর হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা, দুই নম্বর হলো তার ওসিয়ত থাকলে সেটা পূর্ণ করা, তিন নম্বর হলো তার ঋণ থাকলে সেটা পরিশোধ করা, চার নম্বর হলো তার রেখে যাওয়া সম্পত্তি সুন্দরভাবে বন্টন করা।
দাফন কাফনের অবস্থা, হ্যাঁ, ওসিয়ত করে পূর্ণ করা, হ্যাঁ হ্যাঁ, ঋণ তাহলে শোধ পরিশোধ করা, হ্যাঁ, তাই রেখে যা সম্পত্তির মানে বন্টন করা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
স্যার এটা কিন্তু আপনার, যাই হোক।
না আমি জানি সবগুলো, কিন্তু হয়তো গোছিয়ে বলতে পারলাম না, এটা তো আমরা তো শিক্ষা দিয়েছি।
আচ্ছা, আপনি আত্তাহিয়াতুটা তো ভালোভাবে হবে তাই না?
হ্যাঁ ভালো তো, হুম হুম
দুরুদ ইব্রাহিম সব হবে। আমি জানি আপনি শিক্ষক মানুষ, আলহামদুলিল্লাহ আপনি অনেক ছাত্রকে শিখিয়েছেন।
হবে হবে হবে, হ্যাঁ হবে।
তো আপনাকে আমরা একটা শীতের টুপি দিই,
টুপি আছে আমার পকেটে আছে এখন, হ্যাঁ টুপি আছে।
পকেটে আছে? তাইলে কি কম্বল লাগবে?
ও আমি কিন্তু ওই একটা কম্বলের প্রয়োজন ছিল, এই জন্য আমি কম্বল কম্বল পাইতাম এত থেকে।
একটা কম্বল।
এই যে আমাদের প্রবীণ যারা রিটায়ার্ড শিক্ষক, ওদের জন্য সমিতি আছে একটা দিত, আমি যেতে পারি না। আমার আসল বাড়ি হলো শিবগঞ্জ চাপাই, ওটা আমি বলেছি যে ওটা দিয়ে দিও কাকা, না
ও আচ্ছা আচ্ছা, একটা একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার কম্বল দেবো। সেটা হলো শিবগঞ্জে, না চাপাই শিবগঞ্জের একজন ব্যক্তি শহীদ হয়েছেন সম্প্রতি, তিনি কোন বর্ডারে শহীদ হয়েছেন?
না কম। হ্যাঁ বলেন।
একজন বিডিআর সদস্য, মানে বিজিবির সদস্য।
এ এ মোনাকষা
হ্যাঁ, উনি কোন বর্ডারে শহীদ হয়েছেন?
আপনার এই যে মায়ানমার নাকি জানা এদিকে আর কি।
না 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 না, সম্প্রতি এখানে কেউ জানেন চাপাই একজন বিডিআর মানে বিজিবি সদস্যকে?
আমি টিভি বিএসএফের এতই হয়েছে, আমি বেনাপোলে।
এটা হলো বেনাপোলে। আচ্ছা, আপনি শিক্ষক মানুষ, আপনার সম্মানে আপনার একটা আপনি আপনি হ্যাঁ, এটা এটা আপনি শিক্ষক মানুষ, আপনাকে একটা কম্বল দিলাম।
আর আর একজনের ইনশাল্লাহ দোয়া করবো, ভালো থাকেন। আচ্ছা।
না, নামাজের শেষ বৈঠকে কি কি পড়া লাগে বলতে পারবেন?
না,
নামাজ পড়েন?
কোনো সময় পারলে পড়ি।
কোন সময় পড়েন, কোন সময় পড়েন না।
আমরা গ্রাম ঘুরি তো, তার
গ্রাম ঘুরে টাকা পয়সা কালেকশন করেন, তো এটা ঘুরে তো টাকা পয়সা সব চেনেন কি না?
চিনি।
চেনেন? কালেমা তৈয়বাটা চেনেন?
হুম কালামা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন তো। আলহামদুলিল্লাহ, কালেমা তৈয়বা আপনার হয়েছে। সূরা ফাতিহাটা হবে?
হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রাহিম, মালিক কিয়ামুদ্দিন, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, গায়রিল মাগদুবি আলাইহিম।
আলহামদুস সূরা বলেন। হয়ে গেছে? একটু কষ্ট হয়ে গেল।
পারি না।
সূরা ফাতিহাটা শিখবেন, মনে থাকবে? শিখবেন তো? যে ভালো পারে তার কাছ থেকে শিখে নেবেন। আপনাকে আমরা একটা কম্বল দিচ্ছি, এনেন। আন্টি, আপনার পড়েছে বাচ্চা জন্মগ্রহণ করলে প্রথম কাজ কি? একটা বাচ্চা, ধরেন আপনার একটা নাতি ছেলে হইল, প্রথম কাজটা কি, আমাদের কি করা উচিত?
যত্ন করতে হবে রে বাবা, যত্ন করে মানুষ করতে হবে।
যত্ন করে মানুষ করতে হবে।
জি।
পা ধরে একটা যদি আছাড় দেওয়া হয়, এটা করা যাবে না, এটা অন্যায়, হারাম।
না বাবা, না বাবা, অন্যায়। জি।
আসলে ওইরকম না। বাচ্চা জন্মগ্রহণ করলে প্রথম কাজ হলো, এখানে কেউ বলতে পারবেন? ওই যে একজন বলেছে, এক কানে আজান আর এক কানে ইকামাত দিয়া। মনে থাকবে আগামীতে? সবার মনে থাকবে আশা করি। আপনার আমরা একটা টুপি দেব। আপনার পড়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে একজন দিন প্রচারক ছিল যাকে সেই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তার নাম কি বলতে পারবেন?
না।
এটা বলতে পারবেন না। আপনাকে সহজ করে দিই, আপনি আহ আত্তাহিয়াতু পড়তে পারবেন?
আত্মাহিত পড়তে পারি।
এটা পড়লে আপনাকে একটা কম্বল দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতুলিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতুলিল্লাহি সালাতু ওয়া আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনার হয়েছে কিন্তু মাঝে পড়ে গেছে, এটা ভালো করে শিখে নেবেন, তাও আপনাকে একটা কম্বল দিচ্ছি। আপনার পড়েছে বাংলাদেশে এমন দুইজন আলেমের নাম বলেন যাদেরকে এক নামে প্রায় সকল মানুষ চেনে।
এটা তো জানি না।
এটা জানা নেই, এটা আসলে জানা দরকার ছিল। একজন হলো আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি, উনাকে এক নামে সবাই চেনে। পরে আপনি মিজানুর রহমান আজহারি বলতে পারেন, হাফিজুর রহমান সিদ্দিকী বলতে পারেন, অথবা আপনি শায়েখ আহমদুল্লাহ বলতে পারেন।
না, ওদের ওয়াজ শুনি কিন্তু।
হ্যাঁ, তো আপনাকে আমরা একটা কানটুপি দিতে পারছি। জি, আপনার পড়েছে নামাজ শেষ হয় কি সালাম ফেরানোর মধ্য দিয়ে নাকি মোনাজাতের মধ্য দিয়ে?
নামাজ শেষ হয় সালাম ফেরানোর মধ্যে দিয়ে।
নামাজ শেষ হয়
সালাম ফেরানোর মধ্যে দিয়ে।
মোনাজাতের মধ্য দিয়ে নয়, অবশ্যই সঠিক।
না, মোনাজাতটা হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সালাম ফেরানোর মধ্য দিয়েই নামাজ শেষ হয়।
নামাজ শেষ হয়।
আপনার জন্যে আমাদের পক্ষ থেকে একটা কম্বল।
আমাদের একজন তরুণ মানুষ, আমরা তো এটা তো ইয়াং পোলাপান, এদের নিয়ে কাজ করা উচিত না, কারণ তুমি যদি উত্তর না দিতে পারো তোমার ডার্লিং দেখলে তো রাগ করবে। আছে নাকি? আছে? না বললে কিন্তু পরে দেখলে আবার সে মাইন্ড করবে। নেই তো? এটা থাকা উচিত না। নামাজের আরকান আহকাম মোট কতটি?
কামন জানা নেই।
জানা নেই?
না।
একদম সহজ প্রশ্ন। নামাজের আরকান আহকাম, ভিতর এবং বাহিরের ফরজ,
ভিতরে এবং বাইরে ফরজ।
বাইরে এবং ভিতরে কিছু ফরজ আছে যেগুলো আমরা পালন না করলে নামাজ হবে না, সেইগুলো কতটি?
জি।
এখানে আপনারা বলেন কতটি, কে বলতে পারবেন? নামাজের আরকান আহকাম আসলে তেরোটি। কতটি? তেরোটি। আপনার জন্য তারপরে অসুবিধা নেই, আপনি টুপি পাচ্ছেন, এটা কানে দিবেন, এটা মাথায় দিবেন। শুক্রিয়া। আপনার পড়েছে, কত বছর বয়সে বাচ্চারা নামাজ না পড়লে তাদের প্রহার করা ও বিছানা আলাদা করার নির্দেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
বারো বারো বছর।
হয় নাই আপনার সঠিক।
হ্যাঁ,
দশ বছর, আঙ্কেল সঠিক বলেছে,
সাত থেকে দশ, সাত থেকে দশ।
সাত থেকে দশ।
দশ বছর। আপনার উত্তরটা সঠিক হয় নাই, আপনাকে টুপি, কিন্তু তার আগে আপনার কাছে যদি একটু জিজ্ঞাসা করি, আপনি আহ দোয়ায় কুনুতটা পড়েন তো?
দোয়া আউযুবিল্লাহ মানে এটা কোনটা কোনটা?
দোয়ায় কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা,
ও আল্লাহুম্মা ইন্না নাস্তুকা আউযুবিল্লাহ, না জানি না এটা।
ঠিক আছে, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু, এটা শিখে নেবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
শিখে নেওয়া যাবে, আগামীতে শিখে নেবেন। আপনার জন্য থাকছে টুপি। জি শুকরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে কোথায় নবুয়ত পেয়েছিলেন?
চল্লিশ বছর।
কোথায়?
মদিনা, মক্কা,
মক্কার কোথায়? রাসূল এক জায়গায় ধ্যান করতেন এবং সেই ধ্যানে থাকাকালীন, হ্যাঁ, রোহত পাহাড়, ওহুদ পাহাড়, উনি বলে দিচ্ছেন।
রোহত পাহাড়ে, রোহত পাহাড়ে, রোহত পাহাড়ে, হেরা গুহা, যা করতে পারে যখন
আসলে আপনার উত্তরটা হওয়া দরকার ছিল হেরা পর্বতের গুহায় চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তো যেহেতু উত্তর সঠিক হয় নাই, আপনার আর একটু সহজ করে একটা প্রশ্ন করব করব সহজ করে বলেন, পবিত্র কোরআনে একটা আয়াত আছে যেটা খুব সম্মানিত আয়াত, সেই আয়াতটার নাম কি এবং পড়তে পারবেন কিনা?
করে। আর ওটাই আল মিম জালিকাল কিতাবুল ওটা আয়াতের কথা বললি তো, একটা আয়াত
না না না, আমরা আয়াত, হ্যাঁ সম্মানিত আয়াত, যে আয়াতটা খুবই সম্মানিত,
ওটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ তো না কলমা।
এটা তো কলিমা, এটা হলো আয়াতুল কুরসি।
ও আচ্ছা,
আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা, এই আয়াত সম্মানিত।
হাই।
আপনার জন্য কান টুপি থাকছে, সরি।
এই যে
হ্যাঁ, সম্মান কঠিন হয়ে গেছে, মুশকিল না যদি হয়।
শীতের টুপি। আসে আপনার বেলা কঠিন হয়ে গেল যদি হয়। এই যে আপনার গায়ে কি কন্ত শাল, এটাকে আমরা আবার চাদরও বলি, তাই না?
শাল, চাদর,
আল্লাহর চাদর কি? আপনার প্রশ্নটা পড়েছে, আল্লাহর চাদর কি যা নিয়ে বান্দাকে টানাটানি করতে নিষেধ করা হয়েছে?
ওটা আপনার ওই ওই এই ইমান এরকম
ইমান হয় নাই। আল্লাহর চাদর, এ কয় সামিয়ানা, কি কইলো সামিয়ানা? সামিয়ানা। আল্লাহর চাদর। এখানে জানাওয়ালা কে আছেন?
নামাজ।
নামাজ জানাওয়ালা আর কেউ?
জি।
আল্লাহর চাদর বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন এটা আল্লাহর চাদর। অহংকার, এই ভাই পেরেছেন অহংকার।
অহংকার
দেখেন এতগুলো মানুষের মধ্যে একজন, আল্লাহর চাদর হলো অহংকার। আঙ্কেল আপনার, আমার মনে হচ্ছে যে আপনার একটা কম্বল দেওয়া উচিত। তো একটা কম্বল দিলে উপকার হবে কিনা? আন্টি আছে কিনা বেঁচে?
আছে।
তাহলে একটা কম্বল আমরা দেব, তার আগে একটুখানি কষ্ট করায় নেব। সেটা হলো আপনি বলবেন কালেমাই শাহাদাতটা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
কালেমাই শাহাদাত, এটা হলো কালেমাই।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবার সুন্দর করে বলেন আশহাদু আল্লাহ, কালেমাই শাহাদাত, আশ
বুঝতে পারছি না। আল্লাহ আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া লা শারীকা লাহু।
ওয়াহদাহ।
ভয় লাগছে পারে, ভুলে যাচ্ছি না, বুঝলেন না?
আচ্ছা, আপনাকে আমরা একটা কম্বল দিচ্ছি, তারপরেও আপনি মুরব্বী মানুষ, আমরা ইনসাফের জায়গা থেকে দিচ্ছি।
জানি কিছু কিছু ধরনের একটু ভুলে।
আপনি নামাজ তো ঠিক মতো পড়েন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি শুক্রান। এই যে আপনার জন্য একটা কম্বল।
আচ্ছা, ধন্যবাদ।
আঙ্কেল আপনার পড়েছে জান্নাতে মহিলাদের সর্দারিনী কে হবেন, এটা কি বলতে পারবেন?
আমি তো তোমাদের সব কেউ বলতে পারবো
বলতে পারবেন না।
মা ফাতেমা।
জান্নাতের সর্দারিনী হবেন মা। আসলে মা অনেকেই বলাটাকে ই করেছেন, সেটা হলো হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার সূরা ফাতিহাটা সুন্দরভাবে হয় এখন পর্যন্ত?
কষ্ট করতে পারিনি।
ও এখনো এটা শেখা হয়নি। কালেমায় শাহাদাতটা কি মনে আছে?
কালমা কালমা শাহাদত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এটা কালেমায় তৈয়বা হয়ে গেল। কালেমায় শাহাদাতটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আপনাকে আমরা সর্বশেষ আমাদের সর্বশেষ টুপিটা দিচ্ছি, এই যে এটা গলাতে দিবেন আর এটা কানে পরবেন, শীতের সময় একটু কাজে লাগবে ইনশাআল্লাহ। জি শুক্রিয়া। আপনার পড়েছে জামা জানাজার নামাজ কত তাকবীরের সাথে আদায় করতে হয়?
চার তাকবীরের সাথে।
চার তাকবীরের সাথে।
জি শিওর।
শিওর নাকি ছয় তাকবীর?
না, চার তাকবীর।
চার তাকবীর।
জি।
আচ্ছা, আপনি উত্তর পেরে গেছেন, কম্বল আপনার জন্য মাস্ট হয়ে গেছে। এখন আপনি বলেন যে চার তাকবীর যে আমরা দিই, কি কি করি জানাজার নামাজে? প্রথম তাকবীর দিয়ে কি করি?
প্রথম প্রথম তাকবীর হলো তাকবীর দিয়ে মানে মানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ধরেন আরেকবার তাকবীর দিলাম, দেওয়ার পরে সূরা ফাতিহা পড়লাম, আরেকবার তাকবীর দিলাম, দিয়ে মানে আল্লাহুম্মা মানে ধরেন এই একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়লাম, তারপরে আরেকবার তাকবির দিলাম, দিয়ে মানে সালাম ফিরে মানে জি জি যা জি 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 জি
দাঁড়ালাম, দিলাম, সূরা ফাতিহা পড়লাম, হ্যাঁ, একটু ভুল হয়ে গেল। আমরা প্রথম তাকবীর দিয়ে সানা অথবা সূরা ফাতিহা, অনেকেই বলে যে ছানা না পড়ে সূরা ফাতিহা পড়বো। ওকে, তারা সূরা ফাতিহা পড়ুক, যারা ছানা পড়ে তারা ছানা পড়ুক, কিন্তু প্রথম তাকবীর দিয়ে এই দুইটা কাজের কোনো একটা।
সূরা ফাতিহা, হ্যাঁ সূরা, হ্যাঁ জি হ্যাঁ জি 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 জি
দ্বিতীয় তাকবীর দিয়ে কি করবে? দুরুদে ইব্রাহিম পড়বে।
দু
তৃতীয় তাকবীর দিয়ে দোয়া পড়বে, আল্লাহুম্মা মাগফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, এই দোয়াটা।
জি দোয়া জি জি জি
এবং চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরাবে।
দিয়ে সালাম ফিরে জি
আমাদের দেশে আমরা দুই পাশে সালাম ফিরাই, কিন্তু মক্কায় যারা গিয়েছেন তারা জানেন এক পাশে সালাম ফিরাই।
জি
সুতরাং কিছু ইখতিলাফ থাকবে, তো এই ইখতিলাফগুলোকে আমরা যেন দ্বন্দ্বে না নিয়ে যাই।
জি
আপনার উত্তর সঠিক হয়েছে, চার তাকবীরে আপনাকে আমাদের সর্বশেষ কম্বলটা আপনি পেয়ে যাচ্ছেন।
জি আমিও খুব খুশি।
সম্মানিত দর্শক মণ্ডলী, এভাবেও ভালো কাজ করা যায় অষ্টান্নতম পর্ব আমরা করার জন্য এসেছিলাম রাজশাহীতে, আমের শহর, আমের নগর, আমের বন্দর। আম যেখানে মানে গাছে শুধু ধরেই না, তলাতে পড়ে থাকে, সেই রাজশাহীতে এসেছিলাম। তো রাজশাহীর এই আম চত্বর থেকেই আমরা আজকে কুইজ করেছি। দেখেছেন কারা পারে কারা পারে না, যারা জানে না তাদের জানিয়েছি, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিয়েছি। দর্শক, এটা আমাদের সহযোগিতামূলক অনুষ্ঠান এবং আমরা এটা দিয়ে ইসলামের বেসিক নলেজ জানতে এবং জানাতে চেষ্টা করি। আর এই অনুষ্ঠানের আজকের পর্বের স্পন্সর করেছিলেন এমডি হেলাল ভাই, যিনি আমেরিকার জামাইকা থাকেন, তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছিলাম। যারা আমাদের এই কাজটাকে বেগবান করে নিতে চান, আমাদের এই কাজটাকে বিশ্বময় গোটা বাংলাদেশ ছড়িয়ে দিতে চান, তাদের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই আপনারা স্পন্সর করবেন। আর আমাদের কাছে স্পন্সর করার জন্য যোগাযোগ করতে যে নাম্বারটা সেটা বলে দিচ্ছি, zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। আমরা আমাদের এই ভালো কাজটাকে চালিয়ে নিতে পারি, গোটা বাংলাদেশের আনাচে কানাচে আমরা ছড়িয়ে যেতে চাই। আর বলে রাখতে চাই, আপনি যদি thikana tv entertainment এর দর্শক হন তাহলে অবশ্যই প্রস্তুত হয়ে থাকেন যে কোনো দিন আপনার সামনে আমাদের মাইক্রোফোন পৌঁছে যেতে পারে, আমরা প্রশ্ন করতে পারি ইসলামের বেসিক নলেজ নিয়ে। পাশাপাশি ইসলামের বেসিক নলেজ নিয়ে আমাদের প্রথম বইয়ের খণ্ডটা প্রকাশ হয়ে গেছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের বইয়ের নাম দিয়েছি বেসিক নলেজ অফ ইসলাম। এই বইয়ে আমরা দুইশো কুইজ এবং নামাজের বেসিক শিক্ষা আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। ইসলামের জন্যে, নামাজের জন্যে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা প্রথম খণ্ডে সন্নিবেশিত করার চেষ্টা করেছি। দর্শক, আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। রাজশাহী রামচত্বর থেকে আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।